Good morning. আজকে আমরা ছন্দ অর্থাৎ সংস্কৃত ছন্দ নিয়ে আলোচনা করব। আমরা জানি সংস্কৃত ছন্দ আছে, তার আগে কিন্তু যে সংস্কৃত যুগ এবং বৈদিক যুগ ছিল, সেই বৈদিক যুগেও কিন্তু এক প্রকার কিন্তু ছন্দ ছিল। বৈদিকের যে ছন্দ ছিল সেটা হচ্ছে যে আচার্য পিঙ্গল রচিত। এই আচার্য পিঙ্গল সাতটি ছন্দ কথা উল্লেখ করেছে। কি কি? সেগুলি হচ্ছে গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, জগতি এবং ত্রিষ্টুপ। এবার আমরা দেখব সংস্কৃত যে ছন্দ আছে, সেই সংস্কৃত ছন্দের যেটা তোমাদের পাঠ্যাংশ, সেটা হচ্ছে কি, সেই গ্রন্থটার নাম হচ্ছে ছন্দ মঞ্জরি। এই ছন্দমঞ্জরি গ্রন্থের রচয়িতা হচ্ছে কি আচার্য গঙ্গাদাস হচ্ছে এই ছন্দমঞ্জরি গ্রন্থের রচয়িতা। এরপর আমরা দেখব এই যে ছন্দ, এই ছন্দ শব্দটার অর্থ কি। এই ছন্দ শব্দটার অর্থ হচ্ছে ছন্দয়তি আহ্লাদয়তি ইতি ছন্দ। এই ছন্দয়তি আহ্লাদয়তি ইতি ছন্দ এর বাংলা অর্থ হচ্ছে কি, অর্থাৎ যা আমাদের অর্থাৎ পাঠকবর্গের হৃদয়কে আনন্দ দান করে তাই ছন্দ, এবং যা কি করে কাব্যের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এই ছন্দ কি করে? এই ছন্দবদ্ধভাবে যদি আমরা কোনো পদ্য বা শ্লোক যদি আমরা ছন্দবদ্ধভাবে পাঠ করে থাকি তাহলে কি হয়? তাহলে এই ছন্দ আমাদেরকে কি করে? আমাদের হৃদয়কে আনন্দ দান করে এবং এই ছন্দ কি হয়? কাব্যের যে সৌন্দর্য, সেই কাব্যের সৌন্দর্যকে কি করে? কাব্যের সৌন্দর্যকে অনেকটা পরিমাণে বাড়িয়ে তোলে। এবার আমরা দেখব এই ছন্দ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি। এই ছন্দ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে অভিপ্রায়, বশ্যতা, স্বাচ্ছন্দ্য, লক্ষণ, ছন্দ। এই ছন্দ শব্দটি কিভাবে এসেছে? এই ছন্দ শব্দটি এসেছে চন্দ্র ধাতু থেকে। চন্দ্র ধাতুর সঙ্গে অসুর প্রত্যয় যুক্ত করে ছন্দস পদটি গঠিত হয়েছে। এরপর বলছে চন্দ্র ধাতুর চ কি ছ হয়ে ছন্দসে পরিণত হয়েছে। তারপর এই যে সকার আছে, সকারটা বিসর্গ হয়ে ছন্দ শব্দটির সৃষ্টি করেছে। তাহলে আমরা কি জানলাম? চন্দ্র ধাতু থেকে অসুর প্রত্যয় করে এই ছন্দ শব্দটার কিন্তু উৎপত্তি হয়েছে, যার অর্থ অভিপ্রায়, বশ্যতা, স্বাচ্ছন্দ্য, এরকম কিছু অর্থ কিন্তু এখানে দেওয়া আছে। এবার আমরা দেখব পদ্য কি। পদ্যের লক্ষণ দেওয়া আছে। পদ্যের কি লক্ষণ আছে? পদ্যের লক্ষণ হচ্ছে, বলছে পদ্যম চতুষ্পদী। কি বলছে? পদ্যম চতুষ্পদী।
চতুষ্পদী শব্দের অর্থ কি? চতুর্ণাম পদানাং সমাহার। এই করে চতুষ্পদী শব্দটা সিদ্ধ। এই চতুষ্পদীর চারটে পদযুক্ত, চারটে পদ যার থাকে তাকেই আমরা কি বলবো? পদ্য বলে থাকি। যেমন বলছে ছন্দের দ্বারা নিবদ্ধ এবং চারটি চরণ বিশিষ্ট পদের সমষ্টিকেই আমরা পদ্য বলে থাকি। তাহলে কি হচ্ছে? ছন্দের দ্বারা নিবদ্ধ থাকবে এবং যেখানে চারটি চরণ থাকবে সেখানকেই কি বলবো আমরা? সেই সমষ্টিকেই বলে থাকবো, সেই সমষ্টিকে আমরা পদ্য বলে থাকবো। এই পদ্যকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। কি কি? এই পদ্য হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে বৃত্ত, একটা জাতি। এবারে আমরা জানবো এই যে বৃত্ত, বৃত্ত ছন্দ কি বা বৃত্ত ছন্দ কাকে বলে। এই বৃত্ত ছন্দের লক্ষণে বলা হচ্ছে যে কি বৃত্ত অক্ষরং সংখ্যাতম, বৃত্তম অক্ষরং সংখ্যাতম, অর্থাৎ বলছে যা পদ্যের অক্ষর গণনা করে নির্ণয় করা হয়, মানে যে ছন্দটা কি বলছে পদ্যের অক্ষর গণনার মাধ্যমে নির্ণয় করা হয়ে থাকবে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বৃত্ত ছন্দ বলে থাকি। এই বৃত্তকে আবার আমরা তিনটে ভাগে ভাগ করে থাকি। কি কি? বলছে সমবৃত্ত, অর্ধসমবৃত্ত এবং বিষমবৃত্ত। তাহলে বৃত্ত ছন্দকে আমরা কটা ভাগে ভাগ করছি? তিনটে ভাগে ভাগ করে থাকছি। কি কি? সেটা হচ্ছে সমবৃত্ত, অর্ধসমবৃত্ত এবং বিষমবৃত্ত। এবার আমরা কি করবো? এবার আমরা প্রত্যেকটা ছন্দের এই সমবৃত্ত ছন্দ কি, অর্ধসমবৃত্ত ছন্দ কি, বিষমবৃত্ত ছন্দ কি, এগুলো আমরা জেনে থাকব। তাহলে প্রথমেই দেখছি কি, তাহলে প্রথমেই হচ্ছে কি সমবৃত্ত ছন্দ। এই সমবৃত্ত ছন্দের লক্ষণে কি বলা হচ্ছে? সমবৃত্ত ছন্দের লক্ষণে বলা হচ্ছে সমম সমচতুষ্পাদম, সমম সমচতুষ্পাদম। তাহলে এর বাংলা অর্থ কি বলছে? এর বাংলা ইয়ে হচ্ছে যে ছন্দের চারটি চরণে, ওই চারটি যে চরণ থাকবে বা চারটি যে পদ থাকবে, তাদের যখন অক্ষর সংখ্যা সমান হয়ে থাকবে তখন তাকে আমরা কি বলবো? সমবৃত্ত ছন্দ। মানে সম মানে সমান, সম শব্দের প্রথম অর্থ কি? সম মানে সমান, মানে চারটে অক্ষর, চারটে চরণে যখন আমাদের অক্ষর সংখ্যা, যদি 12 অক্ষর থাকে, 13 অক্ষর থাকে, 15 অক্ষর থাকে, প্রত্যেকটা অক্ষরেই যখন অক্ষর সংখ্যা, প্রত্যেকটা চরণেই যখন অক্ষর সংখ্যা সমান হয়ে থাকবে তখন তাকে আমরা কি বলবো? তাকে আমরা সমবৃত্ত ছন্দ বলে থাকবো। এই সমবৃত্ত ছন্দের উদাহরণ কি হচ্ছে? সমবৃত্ত ছন্দের উদাহরণ হচ্ছে আমাদের ইন্দ্রবজ্র ছন্দ হচ্ছে এক প্রকার সমবৃত্ত ছন্দের উদাহরণ। এরপর আমরা দেখব অর্ধ সমবৃত্ত ছন্দ। কি দেখবো? অর্ধ সমবৃত্ত ছন্দ। আমরা মানে কি অর্ধ সম মানে কি? সম মানে সমান, অর্ধ মানে অর্ধেক, অর্ধ মানে হচ্ছে অর্ধেকটা, মানে বলছে যার অর্ধেকটা সমান। তার জন্য লক্ষণ কি দেওয়া হচ্ছে? ভবত্যর্ধ সমম পুনঃ, ভবত্যর্ধ সমম পুনঃ, অর্থাৎ ভবতি অর্ধ সমম পুনঃ, অর্থাৎ কি বলছে যে ছন্দের প্রথমের সঙ্গে দ্বিতীয় চরণের অক্ষর সংখ্যা এবং দ্বিতীয় চরণের সঙ্গে চতুর্থ চরণের অক্ষর সংখ্যা সমান হয়, তাকে আমরা কি বলবো? তাকে আমরা অর্ধ সমবৃত্ত ছন্দ বলে থাকবে। মানে একটা যে চরণ থাকে, চরণের যে চারটে চরণ থাকবে, যে চারটে চরণের প্রথম অক্ষর এবং তৃতীয় অক্ষর, তৃতীয় চরণের অক্ষর সংখ্যা সমান হবে এবং দ্বিতীয় এবং চতুর্থ চরণের অক্ষর সংখ্যা সমান হয়ে থাকবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা অর্ধ সমবৃত্ত ছন্দ বলে থাকবো। এবার দেখতে হবে এই যে অর্ধ সমবৃত্ত ছন্দ, এই অর্ধ সমবৃত্ত ছন্দ কি, অর্ধ সমবৃত্ত উদাহরণ কি? অর্ধ সমবৃত্ত ছন্দের উদাহরণে বলা হচ্ছে কি, যেমন পুষ্পিতাজ্ঞা। পুষ্পিতাজ্ঞা হচ্ছে একটা অর্ধ সমবৃত্ত ছন্দের উদাহরণ। এবার আমরা জানবো কি, এবার আমরা দেখব বিষমবৃত্ত ছন্দ। আমরা প্রথমে সমবৃত্ত বা অর্ধসমবৃত্ত পেলাম, এবার পাবো কি বিষমবৃত্ত ছন্দ। এই বিষমবৃত্ত ছন্দের লক্ষণে কি বলা হচ্ছে? ভিন্ন চিহ্ন চতুষ্পাদম বিষমম পরিকীর্তিতম। কি বলছে? ভিন্ন চিহ্ন চতুষ্পাদম বিষমম পরিকীর্তিতম। অর্থাৎ কি বলছে, যে ছন্দের চারটি চরণের অক্ষর সংখ্যা আলাদা আলাদা হয় তাকে আমরা বিষমবৃত্ত ছন্দ বলে থাকি। অর্থাৎ কি বলছে, যে ছন্দে চারটি যে চরণ থাকবে সেই চারটি চরণের প্রত্যেকটারই কিন্তু অক্ষর সংখ্যা কিন্তু অসমান হয়ে থাকবে, মানে আলাদা আলাদা হয়ে থাকবে, তাকে আমরা কি বলবো? বিষমবৃত্ত ছন্দ বলে থাকবো। তাহলে আমরা কি দেখলাম যে বৃত্ত ছন্দ আছে তাকে আমরা তিনটে ভাগে ভাগ করছি, সমবৃত্ত, অর্ধসমবৃত্ত এবং বিষমবৃত্ত। সমবৃত্ত মানে কি বললাম? সমবৃত্ত মানে যা চারটি চরণের অক্ষর সংখ্যা সমান হবে তাকে আমরা সমবৃত্ত ছন্দ বলে থাকবো, যেমন ইন্দ্রবজ্রা। অর্ধ সমবৃত্ত মানে অর্ধেকটা সমান হয়ে থাকবে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় অক্ষর সমান হবে এবং দ্বিতীয় এবং চতুর্থ অক্ষর সমান হবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা অর্ধ সমবৃত্ত ছন্দ বলে থাকবো। যেমন উদাহরণ করলাম পুষ্পিতাজ্ঞা। এবং বিষমবৃত্ত বলতে পারলাম, বিষমবৃত্ত ছন্দ হবে কি, যে ছন্দে চারটি চরণের অক্ষর সংখ্যা সম্পূর্ণ আলাদা আলাদা হবে তখন তাকে আমরা বিষমবৃত্ত ছন্দ বলে থাকবো, যার উদাহরণ কি হচ্ছে উদ্গাতা ছন্দ। এবার আমরা দেখব কি, এবার আমরা দেখব আমরা যে দুটো ভাগে পদ্যকে ভাগ করলাম, একটা হচ্ছে বৃত্ত, একটা জাতি। এই জাতি কি সেই জিনিসটা দেখব। জাতির ছন্দের লক্ষণে কি বলা হচ্ছে? বলছে জাতির মাত্রাকৃতা হবে। কি বলছে? জাতির মাত্রাকৃতা হবে। অর্থাৎ বলছে যে পদ্যের মাত্রা গণনা করে যে ছন্দ নির্ণয় করা হয় তাকে আমরা জাতির ছন্দ বলে থাকবো। তাহলে কি, যে পদ্যের মাত্রা গণনা দ্বারা, আগেরগুলো ছিল বৃত্তছন্দে কি ছিল? বৃত্তছন্দে কিন্তু অক্ষর গণনার দ্বারা নির্ণয় করা হতো, কিন্তু জাতির ছন্দে কি হবে? জাতির ছন্দে কিন্তু মাত্রা গণনার দ্বারা কিন্তু যখন ছন্দটা নির্ণয় করা হয়ে থাকবে তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা কিন্তু জাতির ছন্দ বলে থাকবো। এই ছন্দের উদাহরণ কি? এই ছন্দের উদাহরণ হচ্ছে যে আর্যা ছন্দ।
এবার আমরা কি দেখব? এবার আমরা জাতির ছন্দ দেখলাম, এবার আমরা বৃত্ত, জাতি এই জিনিসগুলো জানলাম। এবারে আমরা দেখব এই যে সংস্কৃত আমরা একটা ছন্দ, ছন্দ কি হবে? একটা শ্লোকের বা একটা লাইনের, শ্লোকের একটা লাইনের একটা চরণের যখন আমরা ছন্দ নির্ণয় করব তখন কি করতে হবে? তখন ছন্দ নির্ণয়ের জন্য প্রথমেই যে জিনিসটা দরকার সেই জিনিসটা হচ্ছে লঘু এবং গুরু নির্ণয় করা। এবারে আমরা কি করে জানবো যে লঘু অক্ষর কোনগুলো হবে, গুরু অক্ষর কোনগুলো হবে? তাই লঘু অক্ষর এবং গুরু অক্ষর জানার জন্য এটা আমাদের শ্লোক আছে। সেটা কি? ছন্দ নির্ণয়ের জন্য লঘু গুরু স্বর বিচারের জন্য আমাদের গঙ্গাদাস, আচার্য গঙ্গাদাস কি বলেছে দেখো, বলছে সানুসারশ্চ দীর্ঘশ্চ বিসর্গী চ গুরু ভবে বর্ণ সংযোগ পূর্বশ্চ তথা পাদান্ত গোপী বা। কি বলছে? সানুসারশ্চ দীর্ঘশ্চ বিসর্গী চ গুরু ভবে বর্ণ সংযোগ পূর্বশ্চ তথা পাদান্ত গোপী বা। মানে কি বলছে? মানে হচ্ছে যে সানুসারশ্চ, স যুক্ত অনুস্বার যুক্ত চ, মানে অনুস্বার যুক্ত বর্ণ। যখন আমরা অনুস্বার যুক্ত বর্ণ পাবো তখন সেটা কি হবে? সেটা হচ্ছে যে গুরু বর্ণ, তাকে আমরা বলে থাকি। তারপর যে দীর্ঘস্থ, দীর্ঘস্থ মানে দীর্ঘ বর্ণ। দীর্ঘ মানে কোনগুলো হয়? স্বরবর্ণ আমরা দুটো ভাগ করি, একটা হচ্ছে যে হ্রস্ব স্বরবর্ণ, একটা হচ্ছে দীর্ঘ স্বরবর্ণ। হ্রস্ব স্বরবর্ণ কোনগুলো? হ্রস্ব স্বরবর্ণ হচ্ছে অ, হ্রস্বই, হ্রস্ব আর রি। আর দীর্ঘ স্বরবর্ণ কোনগুলো? দীর্ঘ স্বরবর্ণগুলো হচ্ছে যে আ, দীর্ঘই, দীর্ঘ, ডবল রি, এ, ঐ, ও, উ। এগুলো হচ্ছে দীর্ঘ স্বরবর্ণ। যদি এই স্বরবর্ণগুলো থাকে, দীর্ঘ স্বরবর্ণগুলো থাকে, তখন কিন্তু গুরুবর্ণ হয়ে থাকবে। তারপরে কি বলছে? বিসর্গী চ। বিসর্গী চ মানে বিসর্গযুক্ত বর্ণ। যে বর্ণগুলোতে বিসর্গ থাকবে সেগুলো আমরা কি বলবো? সেগুলো কিন্তু আমরা গুরুবর্ণ বলে থাকবো। তাহলে কি বললো? সানুসারশ্চ দীর্ঘশ্চ বিসর্গী চ গুরু হবে, অর্থাৎ অনুস্বারযুক্ত বর্ণ, দীর্ঘ বর্ণ, বিসর্গযুক্ত বর্ণ, এগুলো কি হবে? গুরুবর্ণ হয়ে থাকবে। আর কোনগুলো হবে? বলছে বর্ণ সংযোগ পূর্বশ্চ। বর্ণ সংযোগ পূর্বশ্চ মানে কি? বলছে বর্ণ সংযোগ পূর্বশ্চ, অর্থাৎ কি বলছে? যদি বর্ণ সংযোগ, যদি কোনো যুক্ত বর্ণ থাকে তাহলে কি হবে? যদি কোনো যুক্ত বর্ণ হয়, যুক্ত বর্ণের পূর্বশ্চ মানে পূর্ববর্তী বর্ণ বা আগের যে বর্ণটা, কোনো যুক্ত বর্ণ যদি কোনো শব্দের মধ্যে যুক্ত বর্ণ থাকে, সেই যুক্ত বর্ণের যে আগের বর্ণটা হবে, সেই আগের বর্ণটা কি হবে? আগের বর্ণটা হচ্ছে যে গুরু বর্ণ হয়ে থাকবে। তথা পাদান্ত গোপী বা, অর্থাৎ বলছে বিকল্পে কি হবে? বিকল্পে যদি কোনো চরণের লাস্ট বর্ণটা যদি প্রয়োজনবশত কিন্তু গুরু অক্ষর করা যেতে পারে, মানে লঘু হয়ে যায় তাহলে কিন্তু গুরু করা যেতে পারে। তাহলে কি হলো? আমরা যদি লঘু গুরু নির্ণয়ের জন্য, তাহলে আমরা আগে গুরুর সূত্রটা বললাম, এবং লঘু কি আছে? লঘু বলছে কি অ, হ্রস্বই, হ্রস্ব আর ই, এই চারটে বর্ণ কি হবে? এই চারটে বর্ণ যদি থাকে তাহলে আমরা কি করবো? তাহলে আমরা লঘু বর্ণ করে থাকবো। আর গুরু বর্ণ আমরা কোনগুলো করে থাকবো? বলছে সানুসারশ্চ দীর্ঘশ্চ, অর্থাৎ যুক্ত বর্ণ, দীর্ঘ বর্ণ, বিসর্গযুক্ত বর্ণ গুরু বর্ণ হবে এবং কি হবে? বর্ণ সংযোগ পূর্বশ্চ, অর্থাৎ যদি যুক্ত বর্ণ থাকে, যুক্ত বর্ণের আগের বর্ণ কি হয়ে যাবে? যুক্ত বর্ণের আগের বর্ণ গুরু হবে এবং যদি লাস্টে কোনো বর্ণ থাকে সেটাও কিন্তু বিকল্পে আমরা গুরু বর্ণ করে দিতে পারবো। এটা হচ্ছে লঘু এবং গুরু আমরা বিচার করব সেটা। আরেকটি জিনিস ছন্দে যেটা প্রয়োজন সেটা হচ্ছে গণ। এই গণ শব্দের অর্থ কি? এই গণ শব্দের সাধারণ অর্থ হচ্ছে কি? সংঘ। অর্থাৎ তিনটি অক্ষর, তিনটি অক্ষরের সমষ্টিকে আমরা কি বলে থাকি? তিনটি অক্ষরের সমষ্টিকে আমরা গণ বলে থাকি। তিনটি অক্ষর যখন একসাথে পাশাপাশি থেকে যখন সমষ্টি করা হয় তখন আমরা তাকে গণ বলে থাকি। এই গণ কটি? এই গণ হচ্ছে 10টি। এই গণ যে 10টি, এই গণ নির্ণয় বিষয়েও কিন্তু একটি শ্লোক আছে। কি বলে? মস্তি গুরুস্তি লঘুশ্চ নকার ভাদি গুরু পুনরাদি লঘুশ্চ যোগুরু মধ্যগত রলমধ্য সোন্ত গুরু পতিতন্ত লঘুস্থ গুরুরেক গকারস্তু লকার লঘু রেক। এটা হচ্ছে গণ নির্ণয় বিষয়ক একটা শ্লোক। এখানে কি বলছে? এখানে কিন্তু কতগুলো গণ আছে। কি কি গণ আছে? যেমন হচ্ছে ম গণ, দন্তন্য গণ, ভ গণ, অন্তস্থ জ গণ, বর্গীয় র, দন্তস্থ ত, গ এবং ল, এরকম কিন্তু কিছু গণ আছে। এই যে গণ আছে, এগুলো কি গণগুলো কি হচ্ছে? এই যে আগে শ্লোকটা বললাম যে মস্তি গুরু, মস্তি গুরু মানে কি? ম ত্রি গুরু, মানে ম যে আছে এই ময়ের তাহলে কি? ময়ের তিনটে গুরু হবে। যখন তিনটে পরপর গুরু বর্ণ থাকবে, একটা চর্ণের মধ্যে যখন পরপর যে তিনটে করে আমরা গণ কাটবো, তার মধ্যে যখন ম অক্ষরটা হবে, তখন যখন পরপর তিনটে গুরু বর্ণ হবে তখন সেটাকে কি বলবো? তখন সেটাকে আমরা কিন্তু ম গণ বলে থাকবো। তারপরে কি বলছে? স্ত্রী লঘুশ্চ নকার, স্ত্রী লঘুশ্চ নকার, অর্থাৎ তিনটে লঘু যখন বর্ণ হবে, তিনটে যখন লঘু বর্ণ হয়ে থাকবে তখন সেটার উপরে আমরা কি করতে পারি? দন্তন্য বলতে পারি। ত্রি লঘুশ্চ নকার, নকার বা দন্তনকার কখন হবে? দন্তনকারটা কখন হবে? যখন তিনটে গুরু হবে, যদি তিনটে লঘু হবে, তখন সেটাকে আমরা দন্তনকার কিন্তু বলে থাকি। তারপরে কি বলছে? তারপরে বলছে ভবন। তার সূত্র কি বলছে? ভাদি গুরু। ভাদি গুরু মানে ভ যুক্ত আদিযুক্ত গুরু, ভ যুক্ত আদিযুক্ত গুরু, মানে ভ যখন বর্ণ হবে তখন তার আদিতে গুরু হবে, তার পরের দুটো কি হবে? তার পরের দুটো লঘু হবে। মানে তিনটে করে নিয়ে যখন সমষ্টি হচ্ছে, তিনটে সমষ্টি বলছে, তাহলে আমরা সূত্র বলছি কি? ভাদি গুরু, মানে ভয়ের আদিতে গুরু হবে, মানে ভগন যখন হবে তখন তার আদিতে গুরু মানে তার পরের দুটো অক্ষর কি হবে? তার পরের দুটো অক্ষর কিন্তু লঘু হয়ে থাকবে। তারপরে কি বলছে? তারপরে বলছে যো গুরু মধ্যগত, যো গুরু মধ্যগত, যো গুরু মধ্যগত মানে বর্গীয় জ, বর্গীয় জ কিন্তু মধ্যগত, মানে বর্গীয় জ কি হবে? মধ্যে কিন্তু গুরুটা হয়ে থাকবে। তারপরে কি বলছে? রল মধ্য, অর্থাৎ লয়ের কি হবে? লঘুটা কিন্তু মধ্যে থাকবে। তারপরে কি বলছে? সো অন্ত গুরু, সো মানে অন্তঃস্থ কি হবে? অন্তে মানে লাস্টে কি হবে? শেষে কি হবে? শেষে কিন্তু গুরু বর্ণটা হয়ে থাকবে, আগের বর্ণ দুটো কিন্তু লঘু হবে। তারপরে কি বলছে? সো অন্ত গুরু কথিত অন্ত লঘুস্থ, অর্থাৎ তয়ের কি হবে? অন্তে লঘুটা, আগে যেমন অন্তঃস্থ কি হচ্ছে? অন্তে গুরু হচ্ছে, তয়ের কি হবে? অন্তে লঘু বর্ণ হয়ে থাকবে। তারপরে বলছে যখন একটা একটা থাকবে, গুরু থাকলে গ হবে এবং লঘু থাকলে ল হয়ে থাকবে। তাহলে কি হলো? আমরা এই গণ নির্ণয় বিষয়ে জানলাম। এর পরের ক্লাসে আরো ছন্দ বিষয়ে আরো কিছু জানা যাবে।